26শে মে 2025 সোমবার সকাল 8টা 40 পর্যন্ত ভরণী নক্ষত্রে চন্দ্রমা থাকছে। তারপরে কৃত্তিকা নক্ষত্রে প্রথম চরণে প্রবেশ করবে এবং 1টা 40 গতে কৃত্তিকা নক্ষত্রের দ্বিতীয় চরণে প্রবেশ করবে, অর্থাৎ চন্দ্রমা বৃষরাশিতে অবস্থান করবে আর তৈরি হবে অমাবস্যা যোগ। এটা হচ্ছে চন্দ্রমার অবস্থান। বাকি গ্রহদের অবস্থান হচ্ছে বৃষ রাশিতে আগে থেকে সূর্য আর বুধ অবস্থান করছে বৃষ রাশিতে, আর মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি, কর্কট রাশিতে মঙ্গল, সিংহ রাশিতে কেতু, কুম্ভ রাশিতে রাহু এবং মীন রাশিতে শনি আর শুক্র। তো প্রত্যেকটা গ্রহের তো প্রভাব থাকবে রাশির উপরে চন্দ্রমার সাথে। তো এরকম আর কি অবস্থান। আর শুভ সময় হচ্ছে সকাল 8টা 30 গতে 10টা 16-র মধ্যে, রাত্রি 9টা 8 গতে 11টা 58-র মধ্যে। এটা হচ্ছে শুভ সময়। এই সময়কালে শুভ কাজ করা যাবে। তো প্রথমে তো আমরা মেষ রাশি, বৃষ রাশি, তারপরে মিথুন রাশি, কর্কট রাশি নিয়ে বললাম। তো এবার বলবো হচ্ছে সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, এই চারটা রাশিকে নিয়ে বলবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং বিশেষ করে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা নতুন চ্যানেল, এই চ্যানেলের জ্যোতিষীয় সম্পর্কিত এই প্রতিদিনের রাশিফলটা পাবেন। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখছি না, এটা গ্রহের গোচরের উপরই কিন্তু আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফল আপনারা চন্দ্র রাশি কিংবা নাম রাশি অনুসারেই দেখবেন। তো প্রথমে বলবো হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করছে 1টা 40 পর্যন্ত, তারপরে কর্মের ঘরে চলে আসবে, যেটা হচ্ছে বৃষ রাশি। এখানটাতে রাশির অধিপতির সাথে অবস্থান করে অমাবস্যার যোগ তৈরি হচ্ছে এবং সেই যোগের উপর আবার শনিরও দৃষ্টি থাকছে। শনি নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে রয়েছে। সিংহ রাশির জন্য আজকের দিনটি ব্যয়বহুল্য হবে এবং কর্মক্ষেত্রে উটকা ঝামেলাও হতে পারে। অতএব কর্মক্ষেত্রে বিশেষ সাবধান, নিজের কথাবার্তার উপর বিশেষ লাগাম ধরতে হবে বা যে কারোর সাথে কোনো রকমভাবে গণ্ডগোল বা উত্তেজিত হয়ে যাওয়া এই সমস্ত কিছু করলে লোকসান হবে। অপরদিকে মঙ্গল নিচ অবস্থায় একদম এই কর্কট রাশির উপরই অবস্থান করছে, যেটা হচ্ছে দ্বাদশ ঘরে। মঙ্গল হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি। অতএব মাথা ঠান্ডা রেখেই কাজকর্ম করতে হবে এবং যে কোনো হিসাব ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করেই করতে হবে। যেখানটাতে কাগজপত্র মেনটেনের প্রয়োজন রয়েছে সেখানটাতে অবশ্যই কাগজ মেনটেন করতে হবে। তবে কাজ যে হবে না সেটাও না, কাজ অবশ্যই হবে, কিন্তু সংঘর্ষ অবশ্যই থাকছে, পুরুষার্থ সংঘর্ষ অবশ্যই থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো হবে। যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ভূমি সংক্রান্ত কাজের জন্যও যথেষ্ট ভালো। কিন্তু দুপুর গড়ার পর যখন চন্দ্রমা রাশি পরিবর্তন করবে তারপরে কিন্তু জায়গা জমি সংক্রান্ত কাজ মানে দেখে শুনেই করা উচিত, কারো মুখের কথায় ভরসা রেখে কাজ করা উচিত না। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ক্লান্তিবোধ অবশ্যই থাকবে চেহারায়, যার জন্য ফাস্টফুড, বাইরের বর্জন, নিয়মিত পুষ্টিকর খাবারই খেতে হবে। আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকছে। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট উন্নতির যোগ থাকছে। তবে দাম্পত্য জীবনে কিছু না কিছু খোটাখুটি থাকবে। বিবাহিত জীবনটা অতটা ভালো দেখাচ্ছে না। শুভ সংখ্যা হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে 3, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ব্রাহ্মণ পূজারীর আশীর্বাদ অবশ্যই নেবেন, 5 হয়ে আশীর্বাদ নেবেন, 5 রকম ফল দক্ষিণা দান করবেন এবং রাত্রিবেলায় অবশ্যই রাস্তার কুকুরকে খাওয়াবেন এবং তার সাথে বলবো ভোলে আবার বিশেষ উপাসনা করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, বিশেষ অভিষেক করবেন ভোলে বাবার, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা 1:40 পর্যন্ত অষ্টম ঘরেই থাকছে, তারপরে রাশি পরিবর্তন করে ভাগ্যের ঘরে আসবে। অমাবস্যা যোগ থাকছে, সেই যোগের উপর শনির দৃষ্টি থাকছে। শনি উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং রাশির অধিপতি বুধ এই ভাগ্যের ঘরেই থাকছে, যেখানটাতে অমাবস্যা যোগটা তৈরি হচ্ছে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রেও আজকের দিনটি সংঘর্ষময় থাকবে, প্রবল সংঘর্ষ থাকবে, তবে সফলতাও থাকবে, আয় ইনকামের রাস্তাও থাকবে একাধিক। যে কোনো কাজ করতে গেলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে, যেখানে কাগজপত্রের বিষয় রয়েছে অবশ্যই কাগজপত্রের মেনটেন করতে হবে। যে কারোর সাথে গণ্ডগোল জড়ানো যাবে না, কিংবা যেখানটাতে ঝুট ঝামেলা হচ্ছে সেখান থেকে অবশ্যই দূরে থাকতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া টাইম টু টাইম করতে হবে। আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকছে, পরিবারে অশান্তি গণ্ডগোলের পরিবেশ থাকবে। প্রেম সংক্রান্ত জায়গাটা যথেষ্ট ভালো থাকবে, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে এবং শিক্ষার্থীদের শিক্ষার ব্যাপারটাও যথেষ্ট ভালো থাকবে। বিদেশ সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে, কিন্তু সংঘর্ষময় থাকবে, সংঘর্ষ থাকবে, পুরুষার্থ থাকবে। চট করে হাতের লাগানে পাওয়া মুশকিল, সংঘর্ষ করেই পুরুষার্থ করেই তারপরে কিন্তু হাতের লাগানে আসবে যে কোনো কাজ। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া ব্রাহ্মণ পূজারীর আশীর্বাদ নেবেন, রাত্রিবেলা রাস্তার কুকুরকে অবশ্যই খাওয়াবেন, তার সাথে ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে কমলা। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে 1:40 পর্যন্ত, তারপরে চলে আসবে অষ্টম ঘরে বৃষ রাশিতে এবং উচ্চ অবস্থায় থাকবে এবং এই যোগের উপর শনির তৃতীয় দৃষ্টি থাকছে। এই অমাবস্যা যোগের উপর শনি তো উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে এবং শুক্রের সাথে অবস্থান করছে, শুক্র আবার উচ্চ অবস্থায় রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে শত্রুরা যতই পিছনে লাগুক, অবশ্যই এগিয়ে যেতে পারবে তুলা রাশি। সংঘর্ষময় থাকবে, তবে সংঘর্ষের মধ্যেও যথেষ্ট সফলতা থাকবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, ভাগ্যের প্রবল সঙ্গও পাবে, তবে সংঘর্ষ অবশ্যই থাকবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, খাবারের কাজগুলোও যথেষ্ট ভালো হবে। তুলা রাশির শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, আর্থিক স্থিতিও যথেষ্ট ভালো থাকছে, পরিবারেও যথেষ্ট পারিবারিক সম্পর্কও যথেষ্ট ভালো থাকছে। শিক্ষার দিকে যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে এই সমস্ত কাজ হবে। এছাড়া যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো হবে, তবে সংঘর্ষ অবশ্যই থাকবে। প্রেম ভালোবাসার জন্য অতটা দিন ভালো নয়, তবে দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। শুভ সংখ্যা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে 4, শুভ রং হচ্ছে আকাশি নীল। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া ব্রাহ্মণ পূজারীর আশীর্বাদ নেবেন এবং রাত্রিবেলায় রাস্তার কুকুরকে অবশ্যই কিছু না কিছু খেতে দিবেন। তার সাথে ভোলে বাবার উপাসনা করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন এবং বাবার বিশেষ অভিষেক করবেন, যথেষ্ট ভালো, তাহলে ফল পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা মেষ রাশিতে অবস্থান করছে 1:40 পর, তারপরে চলে আসবে হচ্ছে বৃষ রাশিতে, যেটা হচ্ছে সপ্তম ঘর। আর এই ঘরে সূর্য বুধের অবস্থান, সূর্য বুধের সাথে জুতি তৈরি করবে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থান করছে, কেন্দ্রের অধিপতি ত্রিকোণের অধিপতি কেন্দ্র অবস্থান করছে, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়েছে, কিন্তু অমাবস্যা যোগ এবং সেই যোগের উপর শনির আবার দৃষ্টি রয়েছে, শনি আবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও সংঘর্ষময় জীবন থাকবে। কালকে সংঘর্ষ হবে, পুরুষার্থ করতে হবে, চট করে হাতের নাগালে সব কিছু আসবে না, পরিশ্রম করেই তারপরে কিন্তু ফল পাওয়া যাবে। তবে ফল যেটা পাওয়া যাবে সেটাও কিন্তু ভালো ফল পাওয়া যাবে। অর্থাৎ কর্মক্ষেত্রে আর্থিক উন্নতি থাকছে, কিন্তু সংঘর্ষ অবশ্যই থাকছে। যে কোনো কাজ করতে গেলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করেই কিন্তু বৃশ্চিক রাশিকে কাজ করতে হবে। আর্থিক দিক যথেষ্ট উন্নতির দিকেই রয়েছে, আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট আবার খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্য যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া টাইম টু টাইম করতে হবে, ক্লান্তির ছাপ থাকবে। শিক্ষার দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, প্রেম ভালোবাসার দিকটাও যথেষ্ট ভালো থাকছে, কিন্তু দাম্পত্য জীবনে আমার খুঁটিনাটি লেগে থাকবে, অশান্তির পরিবেশ থাকবে দাম্পত্য জীবনে, অতএব এদিক থেকে সাবধান। কর্মক্ষেত্রে নিজের গোপন কথা কারোর সাথে শেয়ার না করাই উচিত, না তো বিপদে পড়তে হতে পারে, এই দিক থেকেও আবার সাবধান, না তো বসের সাথে সম্পর্ক খারাপও হতে পারে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ব্রাহ্মণ পূজারীর আশীর্বাদ নেবেন, ব্রাহ্মণ পূজারীর পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, 5 রকম ফল দক্ষিণা দান করবেন এবং অন্ধকার রাত্রিবেলায় রাস্তার কুকুরকে অবশ্যই খেতে দিবেন। তার সাথে ভোলে বাবার উপাসনা অবশ্যই করবেন, ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, এই চারটি রাশি সম্পর্কে বললাম। এটা আমাদের নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে দৈনিক রাশিফলটা নিয়মিত পাবেন। তবে ভিডিওর শুরুতেই বলেছি, এখনও বলবো, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হলো, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আপনারা সবাই ভালো থাকেন, এরপরে আবার আসবো। নমস্কার, ধন্যবাদ।